ব্লুর ভিতরে গোল্ডেন শেডটা করছে এটা, এবং আপনার বাসার যখন লাইটিং শুট হবে তখন একটা জিগজ্যাগ জিগজ্যাগ আলো হবে।
হ্যাঁ
আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের দেশীয় আরেকে রোচা পাল্লা দেশীয় কমাটগুলো পেয়ে যাবেন, পাশাপাশি আমাদের ইম্পোর্টার করা চায়না কমাটগুলো কিন্তু পাবেন।
হুম
প্রত্যেকটা স্টেপ দেখান, এইটা কিন্তু সুগার পেন্ট হোয়াইটের ভিতরে সেটা অনেক সুন্দর করছে। এটা আবার করছে আপনার ডাইনিং ডাইনিং স্পেস সাজাতে পারবেন গোল্ডেনের ভিতরে, কাঠ কালারের ভিতরে একদম পারফেক্ট একটা কিচেনের জন্য টাই। বারান্দা দিতে পারেন, তারপরে ওয়াশরুম দিতে পারেন, দেন যে কোনো জায়গায় স্পেসটা সাজানো যাবে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর আকাশি কালারের ভিতরে লাইটিং করে আসছে। উডেন কালার, এটার কিন্তু আপনার প্লাস পয়েন্ট আছে, আপনি এটা দিয়ে সিঁড়ি করে নিতে পারবেন, চোখে লাগার মতো।
হ্যাঁ হ্যাঁ
প্লাসটা কিন্তু খুব দ্রুত কাজ করবে। আর দেন আপনি যদি ইচ্ছা হয় না আমি বর্ডার দেবো না, অনলি ডেকো দিয়ে সাজিয়ে নিব, পসিবল। দুটা কালার দর্শক বিন্দুর এই এই স্টেপগুলো কিন্তু নিখুঁত, একবারে দশ ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি উঠবেন আপনার।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনালে এবং এই জায়গাতে নানা ধরনের টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো পাওয়া যায়।
ইন্টারন্যাশনাল।
আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ব্রাদার, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এটা যে ধরে আসেন তো বড়, এটা কি ভাই? এটা
এটা হলো মির সিরামিক্সের চব্বিশ আটচল্লিশ টাইলস, বাংলাদেশ, জি জি বাংলাদেশের সব থেকে বিগ সাইজ।
চব্বিশ আটচল্লিশ টাইল, সবচাইতে বিগ সাইজ। আপনাদের কাছে সবকিছু আছে?
আমাদের কাছে সবকিছু আছে, টাইলস আইটেম, অ্যাক্সেসরি আপনি সবকিছু পেয়ে যাবেন। আপনি এক ছাদের নিচে আপনার বাসার সবকিছু পেয়ে যাবেন
হ্যাঁ, এক ছাদের নিচে বাসার যা যা লাগে সবকিছুই পাবেন হচ্ছে এই আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনাল এই জায়গাটিতে।
আদ্রিয়ান ট্রেডে।
তো আমরা একে একে জিনিসগুলো জানি কোনটা কেমন জিনিস দাম।
জি
তো এটা রাখেন ভাই, দেখি আমরা একটুখানি। যেমন এই পাশে যেগুলো ডিসপ্লে করেছেন সাকিব ভাই, এগুলো কি চায়না নাকি এগুলা?
জি হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই চায়না, আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ,
এগুলোর রেঞ্জ হবে আপনার টু হান্ড্রেড সামথিং,
দুইশো প্লাস হবে তো এই এরকম দেখেন যে,
দুইশো প্লাস দুইশো সামথিং এরকমই। আর প্রত্যেকটা স্টেপ দেখান, এইটা কিন্তু সুগার পেন্ট হোয়াইটের ভিতরে সেটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ
এটা আবার করছে আপনার ডাইনিং ডাইনিং স্পেস সাজাতে পারবেন গোল্ডেনের ভিতরে।
গোল্ডেন দিয়ে বা
হ্যাঁ, এটা আপনার বারান্দা দিতে পারেন, তারপরে ওয়াশরুম দিতে পারেন, দেন যে কোনো জায়গায় স্পেসটা সাজানো যাবে, কারণ এটা কিন্তু অনেক সুন্দর আকাশি কালারের ভিতরে লাইটিং করে আসছে, লাইটিং করবে।
হ্যাঁ লাইটিং করে আসা।
এবং
এই যেমন এই যে একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা টাইলস, এইটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো সব হচ্ছে চায়না। তো এই যে সাকিব ভাই, চায়না টাইলস গুলো টেকসই কিরকম ভাই এগুলা?
এগুলো সবগুলোই চান। এগুলো টেকসই আপনার গ্লেজ দিবে, দুরন্ত গ্লেজ দিবে, এবং টেকসই আপনার হোম যতদিন আছে ততদিন এগুলো সার্ভিস দিবে, ততদিন সার্ভিস দিবে আপনাকে।
মানে বাড়ি যতদিন এই টাইলস ততদিন থাকবে। এই যে দেখেন যে টাইলস গুলো একটা একটা করে দেখায়, এগুলো হচ্ছে
হ্যাঁ, এই টাইলসটা কিন্তু আপনার মানেগত অনেক সুন্দর, কারণ ব্লুর ভিতরে গোল্ডেন শেডটা করছে এটা, এবং আপনার বাসার যখন লাইটিং শুট হবে তখন একটা জিগজ্যাগ জিগজ্যাগ আলো হবে আর কি, আলো হবে।
হ্যাঁ হ্যাঁ আলো হবে। এই যে দেখেন, এই যে অনেক টাইলস রয়েছে। এই
হ্যাঁ, এটা যারা চান যে কিচেন, কিচেনটা আপনারা একদম লাক্সারিয়া ভাবে সাজাবেন, লাক্সারিয়াস করবেন, তাদের জন্য এই কিচেন টাইলসটা।
হ্যাঁ এইটা বাহ
এটা কিচেন কালার করছে কিচেন টাইলস।
বাহ, এটার মধ্যে তো বর্ডার দেয়া দেখতেছি সাকিব ভাই, এ
হ্যাঁ, এগুলো, এবং আপনার দর্শকবিন্দুদের এটাও বলে দিই যে এগুলো সবগুলোর ভিতরে বর্ডার হবে। হ্যাঁ, আর দেন আপনি যদি ইচ্ছা হয় না আমি বর্ডার দেবো না, অনলি ডেকো দিয়ে সাজিয়ে নিব, পসিবল, সমস্যা নেই,
সবগুলোর মধ্যে বর্ডার হবে। হুম মানে এটা ডেকোরও নিতে পারবেন, বর্ডার দিয়েও নিতে পারবেন।
বর্ডার দিয়েও নিতে পারবে।
এই যে একটা টাইলস দেখেন, কিচেনের জন্য একটা perfect একটা tiles কিচেনের জন্য।
কিচেনের জন্য একটা perfect tile, kitchen colour কাঠ কালারের ভিতরে একদম পারফেক্ট একটা কিচেনের জন্য টাইল।
বাহ, এগুলো হচ্ছে
এবং এগুলো কিন্তু আমরা অনেক সেল করে থাকি, এটা তারপরে এটা, এটা কিন্তু কিচেনের জন্য আমরা হিউজ পরিমাণে যা স্টক করে আমাদের রাখতে পারতেছি না।
হ্যাঁ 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 এরকম, বাহ চমৎকার। এই যেমনি একটা টাইলস, মানে এইটা ম্যাট ফিনিশের মধ্যে, তাই না?
ম্যাট ফিনিশের ভিতরে, ম্যাট ফিনিশ, এবং আপনার কাজটা যে করছে একবারে নিখুঁত ভাবে, এটা মনে হবে না যে আপনার স্টেপ করা, ভিতরে স্টেপ করে উপরে একটু গ্লেজ স্টেপ করছে, যা একদম স্মুথ, হাতে স্মুথ, হাতে বাজবে না, ময়লা বাজবে না।
ম্যাট, হ্যাঁ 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 বাহ। তো আমরা তো নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি সাকিব ভাই, আমরা একটু একবারে দর্শকদের দেখিয়ে দেই এই যে এই চায়না টাইলসগুলো কত রকমের ভেরিয়েশনের চায়না টাইলস এখানটায় আছে একটা একটা। এগুলো সব হচ্ছে দুইশো প্লাস, তাই তো, স্কোয়ার ফিট?
হ্যাঁ, দুইশো সামথিং এর ভিতরে দুইশো প্লাস দিয়ে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এবং এগুলো কিন্তু সবগুলো ডিসপ্লে করা সম্ভব হয় না আমাদের, আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, যেগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা আরো কালেকশন দিয়ে দেবো এবং রেট সুবিধার্থে কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে যেটা দেখতেছিলাম যে আপনি শুরুতে যেটা দেখাচ্ছিলেন, এই যে চব্বিশ আটচল্লিশ, এইটা নিয়ে একটুখানি দেখাই যে এখানে কতগুলো ডিজাইন আছে।
এবং আমাদের কাছে আপনি পেয়ে যাবেন চব্বিশ আটচল্লিশ
এই একটা চব্বিশ আটচল্লিশ উডেন কালার, হ্যাঁ
উডেন কালার, এটার কিন্তু আপনার প্লাস পয়েন্ট আছে, আপনি এটা দিয়ে সিঁড়ি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
উডেন সাইজ আটচল্লিশ আট ছত্রিশ দিয়ে আপনি উডেন ডাইনিং সাজাতে পারবেন এবং এটাও দিতে পারবেন, এটাও দিতে পারবেন।
হ্যাঁ এটাও দিতে পারবে। বাহ, এই এই চব্বিশ আটচল্লিশগুলো কত করে প্রাইস সাকিব ভাই?
চব্বিশ আটচল্লিশ গুলো আমরা একশো আশি থেকে দুইশো রেঞ্জের ভিতরে বিভিন্ন রেঞ্জের আছে আর কি, দুইশো।
একশো একশো আশি থেকে দুইশো। এই যে এখানে কতগুলো ডিজাইন আছে, একশো, হ্যাঁ
ম্যাট স্টেপ আছে, তারপরে আপনার গ্লেজি আছে, হোয়াইট আছে।
হুম, এই যে, হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার স্ল্যাবের জন্য, একটা আপনার স্ল্যাব কমপ্লিট, একবার মনে হবে মার্বেল,
বাহ, মার্বেলের একটা স্ল্যাব।
মার্বেল গ্রানাইটের মতো মনে হবে।
তারপরে তাদের কাছে কিন্তু এই যে ডেকোরেটিভ টাইলস গুলো আছে, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম সাকিব ভাই?
এগুলো দুইশো পঞ্চাশ থেকে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জে আমরা দিয়ে থাকি। এগুলো বিভিন্ন রেঞ্জের এক একটা এক এক প্রাইস। দর্শক বিন্দুদের আমাদের ভিডিও দেখে যখন চয়েস করবে, মার্ক করে দিবে, তখন আমরা প্রাইসটা বলে দেব, তখন বলে দেব।
প্রপার প্রাইসটা তখন তাদেরকে বলে দিতে। তারপরে আমরা এদিকে দেখি এই যে এক ভিডিওতে আমরা কি কি আছে, যেমন এদের কাছে এই যে নানা ধরনের যে কমোডগুলো রয়েছে,
Commode, high commode, high commode পাবেন আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের, দেশীয় আরেকে, রোচা, পাল্লা, দেশীয় কমোডগুলো পেয়ে যাবেন।
হুম হুম
পাশাপাশি আমাদের ইম্পোর্টার করা চায়না কমোডগুলো কিন্তু পাবেন।
ইম্পোর্ট করা চায়না কমোড, হ্যাঁ সেটাই পাবো। এই যে গোল্ডেনটা ভাই, এটা তো ভাল লাগলো দেখে। এইটা এটা কি চায়না?
দর্শক বিন্দু দেখেন, একবারে চায়না গোল্ডেনের পে হোয়াইট শিটটা করছে, যা একদম চোখে লাগানোর মতো, চোখে লাগানোর মতো।
এটা বা
প্লাসটা কিন্তু খুব দ্রুত কাজ করবে।
বাহ, এই যে দেখেন যে টাইল,
এবার এটা রেঞ্জও কিন্তু কম, আপনি ত্রিশ পঁয়ত্রিশের রেঞ্জের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন, ত্রিশ পঁয়ত্রিশের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটা কত? তিরিশ পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবো। তা এই যেমন এই যে একটা বা সুন্দর একটা কমোড,
হ্যাঁ, সেম কোয়ালিটি আমাদের দুইটা প্রোডাক্ট, দুইটা কালারের, দুইটা কালারের।
হুম
দর্শক বিন্দু এই এই স্টেপগুলো কিন্তু নিখুঁত, একবারে দশ ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি উঠবে না আপনার, কালার উঠবে না।
হ্যাঁ হ্যাঁ কালার উঠবে না। এই যে একটা এই যে ওভাল শেপের যে জিনিসগুলো,
ওভাল শেপের, এটা গ্রে কালার, হোয়াইট, সাদা, ব্ল্যাক, গোল্ডেন তিনটা আছে।
হ্যাঁ,
আমাদের দর্শক বিন্দুদের যেটা চাহিদা বেশি, যেটা চয়েস হয় ওটা নিতে পারবে।
এই যে কমোডগুলো দেখাই আপনাদের, একটা ব্ল্যাকের মধ্যে কাজ করা, তারপরে গোল্ডেন, সাদা এবং পিওর ব্ল্যাক। তো ভাই আমাদের এই ভিডিও তো বিভিন্ন জায়গা থেকে দেখে, তো এগুলো কি মানে এই যে কুরিয়ারে বা ট্রান্সপোর্টের মাধ্যমে এইটা নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সারা বাংলাদেশে দিয়ে দিই, সারা বাংলাদেশে নিতে পারবে। স্টেড ফাস্টের ভিতরে আমরা সারা বাংলাদেশে আপনার বাসায় পৌঁছে দেবো এবং বাস বাসায় পৌঁছিয়ে দেওয়ার আগ পর্যন্ত সকল দায়িত্ব আমার।
সারা বাংলাদেশে? বাসায় পৌঁছে গেলে যদি ভেঙে ঠেঙে যায় এগুলা, সকল দায়িত্ব আপনাদের।
জি,
বাহ চমৎকার। এবার একটু কিছু আমরা ই দেখাই, ক্যাবিনেট বেসিন দেখাই। এখানটায় চমৎকার চমৎকার ক্যাবিনেট বেসিনগুলো রয়েছে।
ক্যাবিনেট বেসিন, স্টোন বেসিন,
এই যে দেখেন যে এগুলো হচ্ছে স্টোনের, তাই না ভাই?
এগুলো সম্পূর্ণ স্টোনের, এখানে রং কষ কিছু ওঠার মতো কিছুই নেই আপনার, এখানে কোনো কিছুই ওঠার মতো নেই।
স্টোন, বা
এবং কল ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ
আপনার যদি চয়েস হয় অনলি টপ নিতে পারবেন, অনলি মিরর নিতে পারবেন, অনলি বডি নিতে পারবেন, আপনার স্পেস অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, বা এই এই যে এই যে দেখেন যে এখানে এক একটা করে দেখাই। তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই এগুলার?
এগুলো আপনার পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার রেঞ্জে আছে, এক একটা না এক এক রেঞ্জ আর কি,
পঁচিশ। এই যে আমরা সবগুলো ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে, আপনার যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশটটা নেবেন এবং ভিডিওর উপরে এই আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনালের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু আরও ডিটেলস তাদের কাছে জেনে নিতে পারবেন।
জেনে নিতে পারবেন। এবং আমাদের এই ক্যাবিনেটগুলো কিন্তু বারো হাজার পাঁচশো থেকে শুরু,
এই যে বারো হাজার পাঁচশো থেকে শুরু, দেখেন চমৎকার।
বারো হাজার পাঁচশো থেকে শুরু।
তারপরে এই যে দেখেন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই, এখানে যে এই যে দেখেন বা পিয়ানো শাওয়ার, ভাই রে ভাই চমৎ চমৎকার।
পিয়ানো শাওয়ার, স্মার্ট একটা শাওয়ার,
এবং এইখানটায় চমৎকার চমৎকার শাওয়ার প্যানেলগুলো রয়েছে।
শাওয়ার প্যানেলগুলো আছে এবং এগুলো আমাদের চয়েস হলে বিভিন্ন কালার হয়, সিপি হয়, গোল্ডেন হয়, রোজ গোল্ডেন, এবি কালার হয়, আপনি এর চয়েস অনুযায়ী আপনি নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ডিজাইনগুলো আমরা ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে, আপনার কার কোনটা পছন্দ হলো সেটি আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন যে কি ধরনের প্রোডাক্ট তাদের কাছে আছে, চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো এখানটায় আছে। ভাই এইটা তো দেখা তো আমি থমকে দাঁড়াইলাম রে ভাই, এইটা কি জিনিস ভাই সাকিব ভাই? বাহ
এটা তো আপনার একদম গোল্ড লাগে, গোল্ড সাজিয়ে নিয়েছি এরকম, এবং আপনার গোল্ড, এটার সাথে আপনার গোল্ডেন মিরর হবে, কিন্তু এই মিরর সাজিয়ে নিতে পারবেন আপনি।
বা হ্যাঁ
এটার জন্য চয়েস গোল্ড টপটা, কল এবং এটার পুরো সেটটা আমরা দিব আপনাকে, ম্যাচিং করে সেট দেবো আপনাকে।
হ্যাঁ, সেটটা পাওয়া যাবে, ম্যাচিং করে সেট পাওয়া যাবে।
হ্যাঁ, ম্যাচিং করে সেট দেবো।
তারপরে এই যে বা
এদিকে আছে আমাদের কল স্টেপগুলো, যেগুলো ইম্পোর্টার আইটেম, দেশি, শরীফ, ফ্যান্টাসি, আমাদের সব কালেকশনই আছে।
হ্যাঁ বা এই যে দেখেন যে এখানটা এগুলো ম্যাচিং করে নিতে পারবো আমরা সব।
হ্যাঁ, সবগুলো ম্যাচিং করে নিতে পারেন। আপনি যদি চান যে আপনার ওয়াশরুমটা আপনি চিপি করে সাজাবেন, সবটা চিপি দিয়ে যাও, গোল্ডেন, রোজ গোল্ডেন আপনার ওয়াশরুম যে কোনো সেট নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে এইখানটায় ক্যাবিনেট বেসিন, চমৎকার চমৎকার ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছি।
হুম, এটা
আর এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে এগুলা সাকিব ভাই?
কেবিনেট আপনার বললাম তো বারো হাজার পাঁচশো থেকে শুরু। এবং হ্যাঁ, আপনি এটা একটা টপ দিয়ে সাজিয়ে নিতে পারবেন, মার্বেল দিয়ে সাজিয়ে নিতে পারবেন, তখন আপনার রেঞ্জটা একটু বেড়ে যাবে।
বারো হাজার পাঁচশো থেকে। বাহ,
এবং আপনি যদি একটু রিজনেবলের ভিতরে চান তাহলে এটা এটা স্টেপ যেভাবে সাজানো আছে এটা আমরা দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়।
হুম, বাহ, এই যে এখানে দেখেন যে চমৎকার চমৎকার জিনিসগুলো এখানটায় রয়েছে।
এই যে দর্শক বিন্দুদের এক্সাম্পলই দেখান, আপনি এই মার্বেলটা এটা দিয়ে নিতে পারবেন, বা এটার সাথে ম্যাচিং করে গ্রে একটা ব্ল্যাকের ভিতরে মার্বেল দিয়ে টপ ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, টপ ম্যাচিং করে নিতে পারবে।
জি,
এই যে এখানে কতগুলো এই ডিজাইন আছে তাদের কাছে, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন,
এবং আমাদের কাছে দর্শক বিন্দু আরো বলে দেন, সবগুলো তো আমাদের ডিসপ্লে করা সম্ভব হয় না, অনেক ক্যাবিনেট আমাদের স্টকে আছে যেগুলো হলো দর্শক বিন্দুরা নক করলে তারপরে আমরা দিয়ে থাকি, পিক দিয়ে থাকবো, তারপরে দর্শক বিন্দুরা চয়েস করলে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, হুম, বাহ। এবং তাদের কাছে যেই কথা শুরুতে বলেছিলাম যে এ টু জেড সব কিছুই আছে।
হ্যাঁ, আপনার এক ছাদের নিচে থেকে আপনার হোম সাজিয়ে নিতে পারবেন পুরো।
এই যে এই যে দেখেন যে এই যে কিচেন চিমনিগুলো আছে তাদের কাছে, অসংখ্য চিমনি, এখান থেকে চিমনিও নিতে পারবেন। এবং আপনারা যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা, হ্যাঁ,
হ্যাঁ, এবং দর্শক বিন্দুদের বলে দেন এই চিমনিগুলো কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল।
এগুলো ভয়েস কন্ট্রোল
হ্যাঁ, এগুলো ভয়েস কন্ট্রোল, আপনি ভয়েসে কন্ট্রোল করতে পারবেন, স্টেপে করতে পারবেন যে কোনো সময়।
যে কোনো জায়গায়। বা আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, ভিডিওটা এখানে শেষ করব।
হ্যাঁ,
তাদের কাছে সব মানে যা যা প্রয়োজন একটা বাড়ি সাজাতে বা বাড়ি নির্মাণে, এই যে দেখেন যে এখানটায় drum Basin এবং এই যে টপ বেসিনগুলো আমরা একটু দেখাই দিই এক নজর, তারপরে ভিডিওটা শেষ করি।
drum basin, top basin.
এটি হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারপাড় জনপদে তাদের এই প্রতিষ্ঠান। এটি হচ্ছে Adrian Trade International. এখানটায় আপনি এসে এই এক্সক্লুসিভ লাক্সারি পণ্যগুলো এই শপ থেকে অত্যন্ত রিজনেবল প্রাইজে নিতে পারবেন। যারা আসতে পারেন না, দূর দূরান্তে আছেন, তারা কিন্তু অনলাইনে বা আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক করেও এই পণ্যগুলো আপনার বাড়িতে বসেই পারচেস করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করব। যাদের এই পণ্যগুলো লাগবে আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।